আল্লাহ পাক বলেছেন, বান্দা আমি হচ্ছি প্রভু সৃষ্টিকর্তা মহান মালিক, আর আমার সমস্ত মানুষ হচ্ছে আমার গোলাম। আমার গোলামেরা যখনই আমার কাছে কিছু চায়, আমার বান্দার হাত ফিরিয়ে দিতে আমি আল্লাহ পাক লজ্জাবোধ করি। তাহলে দোয়া করা যাবে কি যাবে না? দেখুন, অসংখ্য কিতাবের মধ্যে হাদিসখানা উল্লেখ, অসংখ্য হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। আন নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আদ-দুআউ হুয়াল ইবাদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইরশাদ করেছেন যে আদ-দুআউ হুয়াল ইবাদাত, দোয়াই হচ্ছে ইবাদত। দোয়া কি বলেন তো? ইবাদত। তাহাজ্জুদ নামাজ পড়া কি বলেন তো? সবাই বলেন ইবাদত। এই যে গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজ পড়লেন আপনি, এই জুমা পড়তে আসলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, হজ করলেন, যাকাত দিলেন, সবই কলম এটা ইবাদত। তা আল্লাহ রাসূল বলেছেন দোয়াও হচ্ছে ইবাদত। সুবহানাল্লাহ বলেন। আরেকটা হাদিস আপনাদের শোনাই যে আল্লাহর কাছে সবচাইতে সম্মানী কোন বিষয়টা, আল্লাহ পাকের কাছে বান্দার কোন আমলটা সবচাইতে সম্মানী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বর্ণনা করেছেন। হাদিসকে মেশকাত শরীফে একশো পঁচানব্বই পৃষ্ঠার মধ্যে হাদিসখানা উল্লেখ রয়েছে। হাদিস ইবনে মাজাহ শরীফের দুইশত পঁচাত্তর পৃষ্ঠার মধ্যে হাদিসখানা উল্লেখ রয়েছে। মিরকাত শরহে মেশকাতের তৃতীয় পঞ্চম খণ্ড একশত বিশ পৃষ্ঠার মধ্যে হাদিসখানা উল্লেখ রয়েছে। তিরমিজি শরীফের মধ্যে ওই হাদিসখানা উল্লেখ রয়েছে যে আল্লাহর কাছে সবচাইতে বান্দার সম্মানী ব্যক্তি সম্মানী কি আছে, বান্দার সম্মানিত কোন আমলটা আল্লাহর কাছে বেশি প্রিয়। আল্লাহ আল্লাহ পাকের হাবিব বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেছেন। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাইসা শাইউন আকরামা আলাল্লাহ। লাইসা মানে নাই, শাইউন মানে কোনো কিছু, আকরামা আলাল্লাহ আল্লাহর নিকটে, আল্লাহর নিকটে নেই কি নেই যে মিনাদ দোয়া। ফ্যানটা একটু অফ করে দেন। হ্যাঁ, আল্লাহ পাকের কাছে সবচাইতে সম্মানী বান্দার আমল দোয়ার চাইতে আর কিছুই নাই। সুবহানাল্লাহ বলেন।
দোয়া এত আল্লাহর কাছে প্রিয়, এত প্রিয় আল্লাহর কাছে, আল্লাহ পাকের হাবিব বলেছেন যে বান্দার আমলগুলি, আল্লাহর বান্দার আমলগুলি আল্লাহর কাছে দোয়ার চাইতে আর এত প্রিয় কোনো আমল আর জমা নাই। সুবহানাল্লাহ বলেন। দেখুন, দোয়া করতে তো আমরা অনেকেই দ্বিধাবোধ করি। জুমার নামাজ শেষ হয়ে গেলে ইমাম সাহেব সালাম ফিরাইলেই আপনারা যেমনি দরজা খোলা থাকে সেমনি তাড়াতাড়ি দৌড় দিয়ে তাড়াতাড়ি কাজে ঢুকে যান। আল্লাহ পাকের হাবিব সাক্ষ্য দিচ্ছেন, তিরমিজি শরীফের মধ্যে হাদিস খানা উল্লেখ, মিশকাত শরীফের একশো পঁচানব্বই পৃষ্ঠার মধ্যে হাদিস খানা উল্লেখ, ইবনে মাজাহ শরীফের একশো দুইশত একাত্তর পৃষ্ঠার মধ্যে হাদিস খানা উল্লেখ, মিরকাত শরহে মেশকাতের পঞ্চমতম খণ্ড একশত তেইশ পৃষ্ঠার মধ্যে হাদিস খানা উল্লেখ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাল্লাম আসআলিল্লাহি তাআলা আকদাব আলাইহি। আল্লাহ রাসূল বলেছেন যে ওই বান্দার প্রতি আল্লাহ পাক বেজার হন, রাগান্বিত হয়ে যান যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে না। আল্লাহর কাছে যে ব্যক্তি দোয়া করে না, আল্লাহর হাবিব বলেছেন তার প্রতি আল্লাহ বেজার হন। আমরা আল্লাহকে খুশি করতে চাই না বেজার করতে চাই? খুশি করতে চাই কি চাই না? তাহলে যত ইবাদত বন্দি করেন, আপনি ইবাদত বন্দিগির পরে কোরআন তেলাওয়াত করেন, তাসবিহ তাহলিল পাঠ করেন, নামাজ পড়েন, হজ করেন, কবর জিয়ারত করেন, যত আমল করেন, সমস্ত আমলের পরে যখন একটু হাত তুলবেন মালিকের দরবারে, মালিক।